কিছু গল্প শেষ হওয়ার আগেই ফুরিয়ে যায়।
গায়ে হলুদ উঠেছে ঠিকই, কিন্তু মনটা সেটা তো তোমার কাছে।
ভালোবাসার এক অফুরন্ত কাহিনী অবলম্বনে
একটা সরকারি চাকরি হলে এই দিনটা আমাদের দুজনের দেখতেই হতো না।
অসংখ্য মানুষ আজ চাকরি হারিয়ে ধর্নায় বসেছে। কেউ হারিয়েছে পরিবারের ভরসা, কেউ বা ভালোবাসার মানুষ।
তুমি ঠিকই বলেছ, তোমার সাথে আর হয়তো কখনোই দেখা হবে না।
ভালোবাসা ক্ষণিকের, প্রভাতের শিশির কণা।
না তোমাকে পেলাম আর না পেলাম চাকরি, জীবনটা আমার না পুরো শেষ হয়ে গেছে।
রোদ উঠলে মিলিয়ে যায় আর রেখে যায় শুধু শূন্যতা।
কি করলে তুমি এটা?
কি করেছি?
তুমি জানো না তুমি কি করেছো?
আরে কি করেছি বলবে তো?
ওটা কি?
আসছে গায়ে হলুদ 26শে জুলাই, শুধুমাত্র RTH2 film YouTube চ্যানেলে।